নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল Sokher Poribar-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বারটি ছিল রবিবার, আর ঘুম থেকে উঠেছি সাতটার সময়। ঘুম থেকে উঠে লেগে পড়েছি কাজকর্ম করতে, এই যেমন ধরো বাসি কাজকর্ম। ঘুম থেকে তো সাতটার সময় উঠেছি, কিন্তু ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এটা ওটা টুকটাক করতে করতে না বাসি কাজকর্মে হাত দিতে দিতে প্রায় সাড়ে সাতটা তো বেজেই যায়। অনেক চেষ্টা করি জানো তো একটু সকালে ঘুম থেকে উঠবার, কিন্তু আমার না সকালে কিছুতেই ঘুম ভাঙতে চায় না। আসলে রাত্রেবেলা তো ঘুমাতে ঘুমাতে অনেকটাই দেরি হয়ে যায়, প্রায় বেশিরভাগ দিন দেড়টা দুটোর সময়ই রাত্রে ঘুমানো হয়। তো সেই কারণে আর কি আর সকালে না অত ভোরবেলা আমি ঘুম থেকে উঠতে পারি না। রাত্রে ঘুমাতে দেরি হওয়ার কারণ আমার হাজবেন্ড না প্রায় বারোটা সাড়ে বারোটা দিকে বাড়ি আসে। তার কারণ ও যেহেতু গাড়ি চালায় আর রাত্রের দিকে না ভাড়াটা একটু ভালো হয়, তো সেই কারণে আর কি ও যেহেতু রাত করে বাড়ি আসে, তো সেই জন্য ও বাড়ি আসার পর ওকে খেতে দিয়ে শুতে শুতে প্রায় দিন একটা বেজে যায়। আর শুলেই তো আর ঘুম আসে না, কি বলতো, একবার যদি ঘুমটা কেটে যায় না আর রাত্রেবেলা সহজে ঘুম আসতে চায় না। আমি যেহেতু দশটা সাড়ে দশটার মধ্যে ছেলেকে নিয়ে শুয়ে পড়ি, কোনো কোনো দিন তো ফোন দেখতে দেখতে আমি ঘুমিয়েও পড়ি। তারপর হাজবেন্ড বাড়ি আসলে আমাকে ফোন করে গেট খোলবার জন্য, তারপর ঘুম থেকে উঠে গেট খোল, ওই যে ঘুমটা ভেঙে যায় তারপরে না আর চট করে ঘুম আসতে চায় না। তো যাই হোক, বক বক করতে করতে দেখো সংসারের কিন্তু অনেকগুলো কাজই করে নিয়েছি, এমনকি আমার স্নানও হয়ে গেছে। স্নান করে এসে ছেলেকে খাওয়াচ্ছিলাম, আর ও না আজকে খেলোই না, এক দুই চামচ খাওয়ার পরই কেমন হড়হড় করে বমি করে দিলাম। তাই আর দেরি করিনি, ওই সকালেই সংসারের সমস্ত কাজ শাশুড়ি মার কাঁধে দিয়ে আমি আর আমার হাজবেন্ড ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে বেরিয়ে পড়েছিলাম। সেখানে গিয়ে অনেকই দেরি হয়ে গেছে, ডাক্তারের কাছে তো গেছিলাম নটার দিকে, আর বাড়ি ফিরতে ফিরতে প্রায় এগারোটা সাড়ে এগারোটা হয়েই গেছিলো। সকালে যেহেতু আমি স্নান করেই গেছিলাম, তাই বাড়ি এসে জামা কাপড় ছেড়ে পুজোটা দিয়ে ছেলেকে স্নান করিয়েছি, খাইয়েছি। এখন ঘড়িতে ওই দেড়টা মতো বেজে গেছে। হাজব্যান্ড যেহেতু সকালে গেছিলো আমার সাথে, তাই ওরও আজকে কাজে বেরাতে অনেকটাই দেরি হয়ে গেল।
বন্ধুরা, ঘড়িতে এখন বাজে দুপুর দুটো, আর আজকে সকাল থেকে সেরকম কোনোই তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তার কারণ সকালে আজকে একটা জায়গায় গেছিলাম। ওই যে কালকে বলছিলাম না ছেলের শরীরটা খারাপ, তো কালকেও প্রচণ্ড রাতে জ্বর এসেছিলো, আজকে সকালেও জ্বর ছিল, তাই ওকে নিয়ে একটুখানি ডাক্তারের কাছে গেছিলাম। তো ওখানে গিয়ে অনেকটাই দেরি হয়ে গেছে, বাড়ি আসতে আসতে তো বারোটা বেজে গেছে। গেছি সকাল নটার সময় আর বাড়ি এসেছি বারোটার সময়। আর বারোটার সময় বাড়ি এসে পুজো টুজো দিলাম, ছেলেকে স্নান করালাম, খাওয়ালাম, খেয়ে এই যে নিচে আসলাম। আর এখন ঘড়িতে দুটো বেজে গেছে। তো এই তো ছেলেকে এখন আবার ওষুধ খাইয়ে দিলাম, এখন ওকে ঘুম পাড়াবো। তো চলো, তার আগে ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলে নিই, যেহেতু সাম যেহেতু আজকে সকাল থেকে তোমাদের সাথে কোনোই ভিডিও শেয়ার করতে পারিনি। রাত অবধি কী করি না করি যতটা পারবো ততটা তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দুপুরবেলা তো শুয়েছিলাম ছেলেকে নিয়ে, আমি যদিও ঘুমাইনি। তোমরা যারা আমার ভিডিও দেখো রেগুলার তারা হয়তো জানবে যে আমি দুপুরবেলা ঘুমাই না। দুপুরবেলা ছেলে ঘুমানোর পর আমি ভিডিও এডিটিংয়ের কাজকর্মগুলো করি, কারণ রাত্রিবেলা না আমি একদমই ভিডিও এডিট করতে পারি না। ভিডিও এডিট করতে বসলেই আমার ঘুম পেয়ে যায় রাত্রের দিকটা, তো সেই কারণে দুপুরবেলাটাই আমি মেনলি ভিডিও এডিটিং করি। তো আজকেও তাই করছিলাম। আর এখন ঘড়িতে ওই সাড়ে পাঁচটা মতো বাজে। ছেলে ঘুম থেকে ওঠার পর ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি। বিকেলবেলা এখন দেখছি আবার হালকা হালকা গাটা গরম করে আসছে, তাই আজকে না ওকে নিয়ে আর বাইরে যাইনি, মাঠে ঘরেই রয়েছি। তাই বিকেল টাইমটায় কী আর করব, চুপচাপ বসে ভাবলাম যে জামা কাপড়গুলো ভাঁজই করে রাখি। তো জামা কাপড়গুলো ভাঁজ করতে করতে ওদিকে বাইরে সন্ধ্যাও নেমে গেছিলো। আর এখন তো ছটা বাজলেই চারিদিক অন্ধকার হয়ে যায়, বেলাটা আস্তে আস্তে ছোট হয়ে আসছে। যেহেতু বাইরে অন্ধকার হয়ে গেছিলো তাই জামা কাপড় ছেড়ে নিলাম। তারপরে সমস্ত দরজার সামনে জল ছিটিয়ে দিচ্ছি, তার কারণ এখন যেহেতু সন্ধ্যা দেব। আর শাশুড়ি মাকে একটু এখন দোকানে পাঠালাম ছেলের দুধ আনতে। ওর দুধ অল্প একটু ছিল, সেটাই বিকালে খাইয়েছি, আর একটুও নেই। রাত্রে তো ওকে দুধ রুটি খাওয়াবো, তো সেই কারণে শাশুড়ি মাকে বললাম দোকান থেকে একটু দুধ নিয়ে আসো। তাই উনি গেছিলেন দুধ আনতে। আর সেই ফাঁকে আমি এখন সমস্ত ঘরের লাইট জ্বালিয়ে নিলাম, তারপরে বসে পড়েছি সন্ধ্যা দিতে।
কে দ্বন্দ্ব দুয়ে ক।
তিনে
সন্ধ্যা পুজো দিয়ে ছেলেকে নিয়ে বসেছি পড়াতে। প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় ওকে নিয়ে আমি একটু পড়াতে বসি। আর এই দেখো খাতা ভর্তি করে লেখা, ভাববেও না এগুলো আমার ছেলে লিখেছে, হ্যাঁ ওই লিখেছে, কিন্তু ওর হাত ধরিয়ে ধরিয়ে আমি লিখিয়ে দিয়েছি, ও এখনও পুরোপুরি লেখা শিখিনি।
তো বান
ছয়ে ঋতু
ছয় ঋতু।
কবে যে ও লেখা শিখবে সেই দিনটার আশায় আমি বসে রয়েছি। সত্যি ও যেদিন নিজের হাতে একা একা লিখতে পারবে সেই দিন আমার থেকে খুশি আর হয়তো কেউ হবে না। তো ওকে পড়ানোর পর একটু আটা মেখে নিয়েছিলাম, ওই যে বললাম ছেলেকে আজকে রাত্রেবেলা রুটি খাওয়াবো, তো সেই কারণে আর কি করেই আটা মেখেছি। কেউ তো আর রুটি খাবে না, সবাই ভাতই খাবে। ওই চার পাঁচটা মতো লেচি হয়েছিল। এদিকে আমি এক এক করে রুটিগুলো বেলছিলাম, আর ওদিকে কিন্তু গ্যাসে তাওয়া গরম হতে বসিয়ে দিয়েছি। একটা করে রুটি বেলছি আর ওই গরম তাওয়ার উপরে দিচ্ছি, আর মাঝে মাঝে ওই খুন্তি দিয়ে উল্টে দিচ্ছিলাম আর কি। আমি কিন্তু এইভাবেই রুটি করি। আর সত্যি কথা বলতে না, আমি রুটি খুব ভালো করে ভাজতে পারি না। রুটি করলেই না রুটি আমার শক্ত হয়ে যায়, জানি না কেন। এই ভাজাটা আমি একদমই পারি না, বেলতে তো পারি কিন্তু রুটি ভাজতে আমি একদমই পারি না। এখন তো তাও একটু একটু শিখেছি, কিন্তু আগে তো রুটি ভাজলে পুরো পাঁপড় ভাজার মতো হয়ে যেত। অন্যরা কী করে খাবে, আমার নিজেরই ভালো লাগতো না সেই রুটি খেতে। তো যাই হোক, আমি না সত্যি কথা বলতে বিয়ের আগে সেরকমভাবে কোনোই কাজকর্ম করিনি বললে ভুল হবে, করেছি ওই শখে কোনো কোনো দিন। বিয়ের আগে সেরকমভাবে কোনো কাজকর্ম করিনি বলে এই নয় যে আমি কিছু পারতাম না, আমি সবই কিন্তু পারতাম। আমি মাছ কাটতে পারতাম বিয়ের আগে, সমস্ত কিছু সবজি কাটা থেকে শুরু করে রান্না বান্নাও মোটামুটি পারতাম। আমি না দুটো কাজ ভালো করে করতে পারি না, এক হচ্ছে মশারি ভাঁজ করা আর এক হচ্ছে রুটি ভাজা। এই দুটো কাজ বাদ দিয়ে আমাকে যে কোনো কাজ করতে দাও, আমি একদম পরিপাটি করে করে দেবো। তো যাই হোক, আর এদিকে রাত্রে রান্না করা হবে কচুর গাঁটি দিয়ে চিংড়ি মাছের তরকারি। তো শাশুড়ি মাই রান্না করবেন। তো কচুর গাঁটিগুলো না ওই প্রেশারে সিটি হতে দিয়েছিল, একটা মাত্র সিটি দিয়েছে, তাতেই কচুর গাঁটিগুলো গলে পুরো ক্ষীর হয়ে গেছে। সেটাই শাশুড়ি মা আর কি আমাকে দেখাচ্ছিলেন যে অন্যান্য দিন তিন চারটে সিটি দেয় তাও কচুর গাঁটি গলে না, আর আজকে একটা মাত্র সিটি দিয়েছে তাতেই কচুর গাঁটি গলে ক্ষীর হয়ে গেছে। আসলে আজকে কচুর গাঁটিটা ভালো ছিল হয়তো। আমার শাশুড়ি মা বলেন যে কচুর গাঁটি ভালো হলে তাড়াতাড়ি গলে যায়, আমি অত বুঝি না, ওই শাশুড়ি মা বলেন তাই শুনি আর কি।
তো ওদিকে শাশুড়ি মার যেহেতু রান্না করছিলেন, আমি এদিকে চলে আসলাম এক ফাঁকে নিচে। ভেবেছিলাম আজকে বিছানার চাদরটা বদলে অন্য একটা চাদর পাতবো, তো সেই কারণে আর কি এক সপ্তাহের বেশি না বিছানার চাদর বিছানাতে পেতে রাখাই যায় না। কালকে সারা রাত আমি না ওই বিছানার চাদরে শুতে পারিনি, তাই আজকে ভেবেই রেখেছিলাম বিছানার চাদর না পাল্টে আমি শোবো না। তো দেখো, তো সেই কারণে এখন রাত্রেবেলা বিছানার চাদরটা পে পাল্টে অন্য একটা চাদর পেতে নিলাম। আর তার সাথে বালিশের ওয়্যারগুলোও কিন্তু আমি চেঞ্জ করে নিচ্ছি। দেখতে পাচ্ছ ছেলের বালিশে সাদা রঙের বালিশের ওয়্যার। আমার না সত্যি অনেক দিন ধরে ইচ্ছা ছিল সাদা রঙের বালিশের ওয়্যার নেওয়ার। তো ছেলের জন্য বালিশের ওয়্যার কিনতে গিয়ে না এই সাদা রঙের ওয়্যারটা দেখে আমার পুরো চোখ আটকে গেছে, অন্য কোনো ওয়্যারের দিকে আমার একদমই চোখ যায়নি। তো সেই কারণে এই ওয়্যারটাই নিয়ে নিয়েছি। শাশুড়ি মা বলছিলেন এটা নিলে প্রচণ্ডই নোংরা হয়ে যাবে, তো আমি বললাম নোংরা হোক, আমার খুব ইচ্ছা এরকম সাদা রঙের ওয়্যার কিনবার, তো সেই কারণে আর কি নিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে আমার সাদা রঙের বিছানার চাদরও একটা কিনবার ইচ্ছা আছে, দেখি কবে কিনতে পারি আর কি। আর বালিশের ওয়্যারগুলো ভেবেছিলাম পুজোর আগে ভরবো বালিশে, কিন্তু আমি না কিনে আর তর সইতে পারিনি, আজকেই দেখো ভরে ফেলেছি বালিশে।
এই
এখন সময় হচ্ছে রাত দশটা, আর বিছানার চাদর বালিশের ওয়্যার সমস্ত কিছু বদলে বিছানাও করে নিয়েছি, সেটা তো তোমরা দেখলেই। তারপরে গেছিলাম উপরে ভাত খেতে, আর উপর থেকে ভাত খেয়ে এসে এখন মশারিও টাঙিয়ে দিয়েছি, আর ছেলেকেও ফ্রেশ করিয়ে আমি এই যে চুলে একটুখানি বিনুনি করে নিলাম, কারণ এখানে খোপা করে শুলে না প্রচণ্ডই অস্বস্তিকর লাগে, মানে তো সেই কারণে আজকে একটু চুলে বিনুনিই করে নিলাম। বেশিরভাগ দিন আমি বিনুনি করেই শুই, কিন্তু মাঝে মাঝে যেদিন একদমই ভালো লাগে না চুল টুল বাদ দেয় সেদিন ওইভাবে খোপা করেই শুয়ে পড়ি। তো যাই হোক তো যাই হোক আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকে আমাকে অনেকটা সাপোর্ট করো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।
মামাকে মামাকে।